হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি kul makha করব তো কুল পাড়ার জন্য। তো দেখো এখন কিন্তু কুলের সিজন প্রায় শেষ হয়ে এসেছে, তো কী আর করা যাবে, তো আমাকে কিন্তু kul makha খেতে হবে, তার জন্য চলে এসেছি কুল পাড়ার জন্য। তো তারপরে চলে এসেছি লেবুর পাতা নিতে, গন্ধরাজ লেবুর পাতা নিতে, কারণ গন্ধরাজ লেবুর পাতাবিহীন কি মাখা হয় বলো? কিন্তু আমাদের কাছে কিন্তু লেবু হয়নি, আমি লেবু দিতে পারিনি। তো দেখো তারপরে চলে এসেছি কাঁচা লঙ্কা নিতে, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে বলো। তো দেখো এখন কিন্তু সবগুলো একসাথে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এরপরে দেখো টক মিষ্টি কুলগুলো দেখতে কত ভালো লাগছে, নিশ্চয়ই খেতে খুব ভালো হবে। তো তারপরেই দেখো আমি একটা প্লেটে লেবুর পাতা কুচো করে কেটে নিয়েছি, বিট নুন নিয়েছি, লবণ নিয়েছি, চিনি নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। এবার সবগুলো মিশ্রণ আমি ভালো করে একটু মাখিয়ে নেব, কারণ মাখিয়ে নিলে কি স্মেলটা ভালো আসে, মানে লেবুর পাতার গন্ধটা ভালো আসে। তো তোমরা যারা যারা কাসুন্দি খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু এখানে কাসুন্দি ইউজ করব না। তো দেখো তারপরে কিন্তু আমি এখানে টক মিষ্টি কুলগুলো একটু থেতো করে নেব। তো দেখো আমি কিন্তু এখানে কুলগুলো থেতোও করে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে না দেখে, এখন দেখেই আমার জিভে জল চলে আসছে। তো দেখো এখন কিন্তু যে মিশ্রণগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দেবো ভালো করে, দিয়ে তারপরে একটু চিনি দেব, কারণ আমার মনে হচ্ছিলো একটু চিনিটা কম হয়ে গেছে তাই। তো দেখো এখন কিন্তু আমি মাখিয়ে নেব। আর দেখো এখন কিন্তু আমার কুলমাখাটা রেডি। আর তোমাদের কার কার এরকম kul makha খেতে ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। আমি কিন্তু একটু বোনকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু ছোটো বোনকে, তো তারপরে কিন্তু আমার খাওয়ার পালা। তো দেখো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছিল খেতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা।